আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। সকালে খাবার টাবার খাইছেন নি?
জি, আপনি খাইছেন?
জি খাইছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, খাবার শুরুতে কোন দোয়া পড়তে হয় নাকি আপনি পারেন?
জি।
পারেন? এটা কি আমাদেরকে শোনাতে পারবেন?
জি।
হ্যাঁ, সত্যি শোনাতে পারবেন?
জি।
আচ্ছা, খাবার শুরুতে কিন্তু কোন দোয়া পড়তে হয় বলেন তো?
খাবারের শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
আবার বলেন।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি ওয়ালা
ওয়া আলা বারাকাতিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আরেকবার জোরে বলে দেন তো।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
আবার বলেন।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সবার বলে দেন যে খাবার শুরুতে সবাই দোয়াটা পড়বেন।
খাবার শুরুতে এই দোয়া সবাই পড়বেন।
আরও জোরে বলে দেন।
খাবারের শুরুতে এই দোয়া সবাই পড়বেন।
ইনশাআল্লাহ। সবার সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।